সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং আমন্ত্রণ জানাই চ্যানেল আইয়ের সাম্প্রতিক বিষয় নিয়ে প্রতিদিনের নিয়মিত আয়োজন মেট্রোসেম টু দ্য পয়েন্ট দেখার জন্য। আপনাদের সাথে আছি আমি সুবর্ণা নওয়াদির। আপনারা জানেন আমরা সবসময় চেষ্টা করি দেশের চলমান গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলতে, আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের হাজির করি। আজও তার ব্যতিক্রম হবে না। আমরা জানি আমাদের বাংলাদেশ এগিয়ে যাচ্ছে উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, আর সেই উন্নয়ন কিভাবে হবে, সেই পরিকল্পনাটা কি, আমরা কিভাবে সেই সাফল্য অর্জন করতে পারি, আমাদের গোল অর্জন করতে পারি, সব কিছু নিয়ে কথা বলতে আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের সদ্য মন্ত্রিত্ব পাওয়া, সদ্য সাংসদ নির্বাচিত হওয়া আমাদের সকলের শ্রদ্ধেয় কামাল আহমেদ মজুমদার এমপি এবং মাননীয় মন্ত্রী শিল্প মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। স্বাগত মেট্রোসেম টু দ্য পয়েন্টে।
জি, ধন্যবাদ।
যেখানে একদিকে যেমন আপনার সরকারের সাথে কাজ করার প্রত্যাশা, সেই সাথে আবার জনগণের অনেক প্রত্যাশা তুলে ধরা, সব মিলিয়ে এই যে চ্যালেঞ্জ, এই সব কিছুর কথা শুনবো। তবে তার আগে দর্শকদের আরো কিছু বিষয় বলার আছে, সেগুলো বলে আমি ফিরতে চাই আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি জানেন যে সবসময় আমরা চেষ্টা করি বিষয়ভিত্তিক ভাবে মেট্রোসেম টু দ্য পয়েন্টে আলোচনা করতে। আর আমাদের আজকের বিষয় চতুর্থ শিল্প বিপ্লবের হাতছানি, আমাদের চ্যালেঞ্জ। আর চলুন আমরা কথা বলি এই বিষয় নিয়ে আমাদের আজকের আমন্ত্রিত অতিথির সাথে। আপনারা যেমনটি জানেন যে আমাদের এই আয়োজন একই সাথে আমাদের চ্যানেল আইয়ের অনলাইন ভেরিফাইড পেজেও দেখা যাচ্ছে। এই জন্য আপনাদের লগ ইন করতে হবে facebook.com/channelionline এই ওয়েবসাইটটিতে। যেমনটি বললাম যে অনেক প্রত্যাশা, জনগণের যেমন একদিকে প্রত্যাশা, তেমনি আপনাদেরও কিন্তু প্রত্যাশা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারের সাথে এক হয়ে কাজ করা। একটু বলবেন।
ধন্যবাদ। আজকে বাংলাদেশ উন্নয়নের মহাসড়কে এগিয়ে চলছে এবং জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, আপনারা জানেন নির্বাচনী ইশতেহারে 2021 সালে বাংলাদেশ মধ্যম আয়ের দেশে উন্নীত হবে। যদিও আমরা মধ্যম আয়ের দেশে উন্নীত হয়েছি, আমরা তার সূচকগুলি আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা এই সূচকগুলি যদি 24 সাল পর্যন্ত আমরা ধরে রাখতে পারি, তাহলে আমরা উন্নত বিশ্বের কাতারে আমরা দাঁড়াবো। সেই জন্য আমাদের সবাইকে অক্লান্ত পরিশ্রম করতে হবে। শুধু মন্ত্রীদের পরিশ্রম করলে চলবে না, এদেশের আপামর জনগণকে পরিশ্রম করতে হবে। ইতিমধ্যেই আমাদের দেশের অনেকগুলি বড় বড় শিল্প প্রতিষ্ঠান, সেগুলি সেই দীর্ঘদিনের পুরানো মেশিনপত্র, যন্ত্রপাতি, এগুলোকে পরিবর্তন করে এগুলোকে
হুম হুম
নতুন মেশিনপত্র স্থাপন করা হচ্ছে। যেমন উদাহরণ হিসাবে বলতে পারি, সার কারখানা, সরকারি একটি মাত্র সার কারখানা রয়েছে, এটি দীর্ঘদিনের একটি। এই নতুন নতুন অনেকগুলি সার কারখানা এখানে তৈরি হয়েছে, হোলসিম থেকে শুরু করে বিভিন্ন। এই এখন এটি সৌদি আরবের সাথে জননেত্রী শেখ হাসিনা যখন সৌদি আরব যান, তাদের সাথে একটা স্বাক্ষর হয়েছে এবং সেটার আলোকে এই সার কারখানাটি এখন নতুন যন্ত্র আসছে এবং সেখানে আমাদের উৎপাদন ইনশাল্লাহ বৃদ্ধি পাবে।
হুম হুম। মানে নতুন একটা ইনফ্রাস্ট্রাকচারে আসছে।
পাশাপাশি যে মনোপলি সারের ব্যাপারে যে মনোপলি ব্যবসা করছে সেটি কিন্তু আর করতে পারবো না।
জি।
পাশাপাশি যদি সরকারের একটা প্রতিষ্ঠান থাকে, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে হলে, এটাকে ধরে রাখতে হলে আমাদের প্রয়োজন ভালো বীজ, পানি, সার।
হুম হুম। হুম হুম।
সার আমরা আমাদের দেশে উৎপাদিত সার, এটি দীর্ঘদিনের আমাদের পুরাতন মেশিনপত্র এগুলি দিয়ে আমাদের যে পরিমাণ উৎপাদন হওয়ার কথা সেটি হয় না।
হুম হুম।
সেটিও সৌদি আরবের সাথে একটা চুক্তির মাধ্যমে আমাদের ঘোড়াশাল সার কারখানা, সেখানে দুটি সার কারখানা রয়েছে, সেটাকে একত্রিত করে একটি সার কারখানা 10,000 কোটি টাকার একটি প্রকল্প, সেটিও ইতিমধ্যেই মন্ত্রিপরিষদে পাশ হয়েছে এবং সে কাজটিও অতি সহসাই সেটি চলবে।
আগের বারই এটা আপনারা করেছিলেন স্পেশাল ইকোনমিক জোন, বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরি করা এবং সে জি।
100টি অর্থনৈতিক জোন ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষণা করেছেন এবং সে অর্থনৈতিক জোনের কয়েকটিতে কাজ সম্পূর্ণ হয়েছে, ইতিমধ্যে জমি বরাদ্দের কাজ চলছে।
হুম হুম।
এটা নিয়ে আজকেও আমরা সচিবের সাথে আলাপ আলোচনা করেছি, আমরা বিসিকে চেয়ারম্যানের সাথে আলাপ আলোচনা করেছি। এই যে জমিগুলি বরাদ্দ দেওয়া হচ্ছে যাদেরকে উদ্যোক্তা যারা, তাদেরকে একটা সময় যাতে নির্ধারণ করে দেওয়া হয় যে এর ভিতরে এই শিল্প কারখানাগুলি স্থাপন করতে হবে, তাদেরকে বসে থাকলে চলবে না।
হুম। জি। হুম হুম।
কারণ আজকে দ্রুততার সাথে দেশ এগিয়ে চলছে, শুধু বাংলাদেশ না।
হুম হুম হুম।
তো কাজে আমরা এটার সাথে আমরাও এগিয়ে চলতে চাই, আমরা নতুন নতুন শিল্প কারখানা স্থাপন করে বেকার সমস্যার সমাধান করতে চাই।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে। এবং আমরা জানি যে আমাদের বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রার যে অর্জন, এটা আমাদের একটা বড় অংশ আসে হচ্ছে শিল্প থেকে। সব থেকে বেশি পরিমাণটা আমরা গার্মেন্টস শিল্প থেকে আমরা এটা মানে তৈরি পোশাক শিল্প থেকে আমরা অর্জন করছি। একটু যদি আপনি বলেন যে আসলে আমাদের এই যে একটা দোলাচাল চলছে, আমাদের যেখানে টার্গেট 2021-এর মধ্যে $50 বিলিয়ন লক্ষ্যমাত্রা অর্জন করা, সেক্ষেত্রে এই যে একটা গার্মেন্টস শ্রমিকদের এক এক সময় এক এক রকমের যে একটা দোলাচাল, একটা টানাপোড়েন, আপনার কি মনে হয় যে আসলে সেটা কতখানি মানে চ্যালেঞ্জ?
আমি যেটি বলতে চাই, এই যে উন্নয়ন, আমাদের এই উন্নয়ন অনেকের কিন্তু সহ্য হচ্ছে না, যারা স্বাধীনতাকে মেনে নিতে পারেনি, তারা কিন্তু এখনও বসে নেই, তারা ষড়যন্ত্র করছে। যেমন গতকালকে আমি দেখেছি মিরপুরে গার্মেন্টস শ্রমিকদেরকে তালা মেরে সেখানে রামদাও হাতে নিয়ে, সাবাল হাতে নিয়ে, লাঠি জোড়া হাতে নিয়ে মারামারি করছে। এরা কিন্তু শ্রমিক না, এরা শ্রমিকের নামধারী সন্ত্রাসী আমি বলবো। কারণ দেশে একটি অস্থিতিশীল অবস্থা যদি তারা করতে পারে তাহলে আমাদের উন্নয়ন বাধাগ্রস্ত হবে, যার কারণে এরা এই কাজগুলি করছে ইচ্ছাকৃতভাবে। আর ইতিমধ্যেই আপনি জানেন আমাদের দেশে একটা দেশের আমি প্রথমে বলেছি বেকার সমস্যার সমাধান করতে গেলে আমাদের শিল্প কারখানা স্থাপন করতে হবে। আজকে জননেত্রী শেখ হাসিনার সরকার শিল্প কারখানার স্থাপনের পাশাপাশি আজকে ইন্ডাস্ট্রিয়াল বিশ্ববিদ্যালয় স্থাপনের তিনি নির্দেশনা দিয়েছেন। কারণ আমাদের ছেলেমেয়েরা যদি কারিগরি শিক্ষায় শিক্ষিত না হয় তাহলে আমাদের দেশের এই কর্মচারীরা, শ্রমিক কর্মচারী এরা বিদেশে গেলেও ভালো অর্থ পাবে না, এখানেও তাদের কোনো কাজে লাগবে।
শিক্ষিত না হয়। হুম হুম। জি।
যার কারণে কারিগরি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের অধীনে, এবং এখানে তাদেরকে নিজেদের এই কারখানায় তো চাকরি হবেই এখানে, এবং বহির্বিশ্ব তারা যে ভালো আয় তারা করতে পারবে।
হুম হুম। জি, আপনি খুব চমৎকার বলেছেন। আমরা একটু আপনার ব্যক্তিগত দিকটা নিয়ে একটু কথা বলতে চাই। আমরা যেমনটি জানি আপনি টানা চতুর্থবারের মতো সাংসদ নির্বাচিত হয়েছেন আপনার মিরপুর এলাকা থেকে, যেখানে আমরা দেখেছি যে মানে ভীষণভাবে আপনি আপনার এলাকার মানুষের সাথে একটা যোগাযোগ, যদি বলি আন্তরিক একটা বন্ধন আপনি তৈরি করতে পেরেছেন, এবং আপনি খুব একেবারে মাঠে সরাসরি গিয়ে আপনি সবসময় কথা বলেন, কাজ করেন, এবং আপনার জনগণ আপনাকে ভীষণভাবে ভালোবাসে।
আমি এইবার নিয়ে 6 বার আমি নির্বাচন করেছি। গঠনমূলক কাজে বিশ্বাসী।
জি।
আমার কাছে সবাই সমান, আমার কাছে লোকজন আসে, তাদের বিভিন্ন সমস্যা নিয়ে, ব্যক্তিগত সমস্যা নিয়ে আমার কাছে আসে। আমি চেষ্টা করি মানুষের উপকার করার জন্য, এবং আমি উপকার করে থাকি। কারো লেখাপড়ার বাচ্চার ফর্ম ফিল আপ করতে পারে না, কারো মেয়ে বিয়ে দিতে পারে না, কারো চিকিৎসার টাকা নেই,
হুম হুম। মানে একান্ত ব্যক্তিগত বিষয়গুলো দেখেন।
আমি এই কাজগুলি তাদের করে দেই, আমি নিজে করি, আমার কোনো শত্রু নেই।
জি।
আর আমি যথেষ্ট সময় দিই। আমি আমার পরিবারকে খুব একটা সময় দেই না। আমি রাত্রের 11টা 12টা পর্যন্ত আমি আমার রাজনৈতিক কার্যালয়ে থাকি।
জি।
জনগণ আসে, তাদের বিভিন্ন সমস্যা নিয়ে আমি কথা বলি, সমাধান করতে চেষ্টা করি।
হুম হুম।
এবং আপনারা জানেন বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান মণিপুর স্কুল অ্যান্ড কলেজ, এটি আমার গড়া।
জি।
আজকে 40,000 ছেলে মেয়ে সেখানে লেখাপড়া করছে।
আমরা শুনবো আরো আপনার কাছ থেকে আরো এরকম অনেক মানে সফলতার গল্পের কথা, কিন্তু তার আগে সময় হয়েছে ছোট্ট একটা বিরতিতে যাই আমরা।
যে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, টু দ্য পয়েন্টের এ পর্যায়ে আমরা নিচ্ছি মেট্রোসেম বিরতি। আপনারা কোথাও যাবেন না, ফিরছি এখনই আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনায়।
নিরাপত্তার গল্পটা আমরা বুঝি।
আমরা বুঝি মায়ের উৎকণ্ঠা, বাবার স্বপ্ন আর সন্তানের ভবিষ্যৎ, শ্রমের মর্যাদায় দেশের সমৃদ্ধি। আমরা বুঝি নির্মাণের রসায়ন, বিশ্ববাজারে বাংলাদেশের বিশ্বমানের পণ্য, বিশ্বমানের সকল নির্মাণ সামগ্রী। সিমেন্ট, স্টিল ও ব্রিক্স নিয়ে ৩০ বছরের মেট্রোসেম পরিবার নিশ্চিত করে আপনার নির্মাণের নিরাপত্তা। নিরাপত্তার গল্পটা আমরা বুঝি। আমরা বুঝি নির্মাণের রসায়ন, বিশ্ববাজারে বাংলাদেশের বিশ্বমানের পণ্য, বিশ্বমানের সকল নির্মাণ সামগ্রী। সিমেন্ট, স্টিল ও ব্রিক্স নিয়ে ৩০ বছরের মেট্রোসেম পরিবার নিশ্চিত করে আপনার নির্মাণের নিরাপত্তা।
সুপ্রিয় দর্শক, সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাই মেট্রোসেম টু দ্য পয়েন্ট। আপনাদের সাথে আছি আমি সুবর্ণা নওয়াদের, এবং আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনায় আজ আমাদের সাথে কথা বলছেন আমাদের শ্রদ্ধেয় শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার এমপি। আসুন কথা বলি আবারও আমাদের অতিথির সাথে। যেমনটি আপনি বলছিলেন যে খুব সফলভাবেই আপনি আপনার মিরপুর এলাকাটাকে একটু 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 করে সাজিয়ে চলেছেন। এবং আমরা যেমনটি জানি সমগ্র ঢাকা শহরে মাত্র দুজন মন্ত্রী আছেন, একজন আসাদুজ্জামান কামাল মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং আপনি কামাল আহমেদ মজুমদার। এই যে একটা কোইন্সিডেন্স এবং ঢাকার দুইজন মন্ত্রী একসাথে যে মানে যোগ হয়ে কাজ করা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে যে প্রত্যয়, সে সম্পর্কে একটু শুনতে চাই।
মাননীয় মন্ত্রীর সাথে আমার সম্পর্ক অত্যন্ত মধুর, ভালো সম্পর্ক, দীর্ঘ 30 বছর যাবত ওনার সাথে আমার সম্পর্ক। তা আমরা দুজনে মিলে আলাপ আলোচনা করেছি। আমরা জননেত্রী শেখ হাসিনার নির্বাচনী ইশতেহার শিল্প বিপ্লব ঘটাতে চাই, কারণ আমি গার্মেন্টসের পাইনিয়ার ছিলাম, ওয়ান অফ the pioneer গার্মেন্টসের। এবং এই বৃহত্তম মিরপুর এটা টঙ্গী পর্যন্ত ছিল আগে আমার এলাকা।
জি।
বৃহত্তম মিরপুরে আমি যখন সংসদ সদস্য ছিলাম, রাস্তাঘাটের উন্নয়ন সাধন আমি করেছি। এমন কোনো মসজিদ নাই যেখানে আমি লক্ষ লক্ষ টাকা সাহায্য করিনি।
হুম হুম।
আমি গার্মেন্টসের শ্রেষ্ঠ রপ্তানিকারক হিসেবে আমি 5বার সিআইপি।
জি।
আমি যা আয় করেছি জনগণের জন্য আমি এটা বিতরণ করেছি। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা। বৃহত্তম মিরপুরে এমন কোনো মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মন্দির নেই যেখানে আমি লক্ষ লক্ষ টাকার সাহায্য করিনি।
হুম হুম। জি।
আর শিল্প মন্ত্রণালয় যেহেতু জননেত্রী শেখ হাসিনা দায়িত্ব দিয়েছেন, আমরা দুজনেই চেষ্টা করব যে আমরা যাতে জননেত্রী শেখ হাসিনার মুখ উজ্জ্বল করতে পারি।
এবং শিল্প মন্ত্রণালয়কে ঢেলে সাজিয়ে আমরা যাতে একটা শিল্প বিপ্লব ঘটাতে পারি সেই চেষ্টা ইনশাল্লাহ আমরা দেব।
জি, তো সেই যে মানে ঢেলে সাজানো যে প্রক্রিয়া এবং একটা বিপ্লব ঘটানোর যে আপনার প্রস্তুতি নিচ্ছেন, সেইটা সম্পর্কে যদি একটু বলেন।
সৌদি আরব এখানে অর্থ ফাইন্যান্স করবে। জননেত্রী শেখ হাসিনা যখন গিয়েছেন 26টি এমইউ স্বাক্ষর হয় এবং সেখানে আমাদের ভারী ভারী শিল্প কারখানাগুলি আধুনিকায়ন করার জন্য তারা ইতিমধ্যেই জার্মান টেকনোলজিতে মাধ্যমে তারা এখানে ইনভেস্ট করার জন্য ইতিমধ্যেই তারা সমস্ত কাজ সম্পূর্ণ করেছেন।
মন্ত্রী, আমার একটা ছোট্ট একটা বিষয় নিয়ে একটু জানার ইচ্ছা যে ঢাকা শহরে আমরা যেমনটি জানি একদিকে আবাসিক এলাকা, তেমনি কিন্তু একই সাথে শিল্প কারখানাও কিন্তু রয়েছে। এই যে বিষয়টি নিয়ে জনমনেও একটা ভাবনা আছে এবং জনদুর্ভোগের একটা বিষয় কিন্তু বারবার চলে আসে। আসলে এইটা নিয়ে আপনার কি ভাবনা রয়েছে যে আপনি এটাকে কিভাবে ঢেলে সাজাবেন বা বিকেন্দ্রীকরণের কোনো পরিকল্পনা রয়েছে কি?
ইতিমধ্যে আপনি জানেন যে দেশে 100টি শিল্প অঞ্চল ঘোষণা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। আমরা চাই ঢাকা শহরে কোনো শিল্প কারখানা থাকতে পারবে না। এগুলোকে আমরা শিল্প অঞ্চল যেটি ইকোনমি জোন যেটিকে করা হয়েছে সেখানে তাদেরকে আমরা জমি বরাদ্দ দিচ্ছি, তাদের গ্যাসের ব্যবস্থা করে দিচ্ছি, তাদের পানির ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এগুলো তো রাতারাতি চলবে না। আপনারা দেখেন যে চামড়া শিল্প এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে, আস্তে আস্তে এইসব শিল্প কারখানাগুলি কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হবে।
হুম হুম
এবং আমরা পাশাপাশি ঢাকা মহানগরকে একটা বসবাসযোগ্য রাজধানী নগর করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি। ইতিমধ্যে আপনি মিরপুরে দেখেছেন রাস্তাঘাট কিন্তু সম্প্রসারিত হচ্ছে।
হুম হুম।
আমরা রাস্তাঘাটগুলোকে সম্প্রসারিত করছি, নাগরিক সুবিধা আমরা বৃদ্ধি করছি এবং আমাদের সিটি কর্পোরেশনের ময়লা আবর্জনা আগে যেরকম স্তূপ পড়ে থাকতো এখন কিন্তু থাকে না।
আচ্ছা, এই ক্ষেত্রে একটি বিষয় আমি একটু যোগ করতে চাই যে বিশেষ করে শিল্প কারখানা কেন্দ্রিক ভাসমান মানুষের সংখ্যা কিন্তু দিন দিন আরো বেড়ে যাচ্ছে, এরকম কোনো পরিকল্পনা রয়েছে কি?
এটা পরিকল্পনা রয়েছে জননেত্রী শেখ হাসিনার। ইতিমধ্যে আমাদের নির্বাচনী ইশতেহারে ঘোষণা করা হয়েছে যে গ্রামকে নগরায়ণ করা হবে এবং সেখানে ক্ষুদ্র ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প স্থাপন করে গ্রাম থেকে যাতে শহরের দিকে না আসে সেই জন্য কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
প্রতিটি গ্রাম হবে শহর। জি,
এবং 100টি যে ইকোনমি জোন যেটা করা হয়েছে সেখানে আমরা জমি বরাদ্দ দিচ্ছি, সেখানে তাদেরকে ঋণ সুবিধা দেওয়া হচ্ছে, সেখানে তাদেরকে গ্যাসের সুবিধা দেওয়া হচ্ছে, পানির সুবিধা, বিদ্যুৎ সুবিধা দেওয়া হচ্ছে। কাজেই ওইসব অঞ্চলে যখন শিল্প কারখানা গড়ে উঠবে তখন এইসব বেকার লোকজন আর ঢাকা শহরে আসবে না।
আমরা জানি যে শিল্প মন্ত্রণালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, এবং অনেকেই বলছে এটা যে শিল্প মন্ত্রণালয়ের এই অগ্রগতিকে পিছিয়ে দিতে একটা সব মিলিয়ে একটা ষড়যন্ত্র হচ্ছে। আসলে আপনি বিষয়টিকে কিভাবে দেখেন?
এটি আমি আপনার সাথে একমত যে আমাদের শিল্প কারখানা যেখানে গড়ে উঠুক এটা অনেকে চায় না, আমাদের অনেক ব্যবসায়ী মহলও এটি চায় না।
আমাদের শিল্প মন্ত্রণালয়ের অধীনে 4টি পেপার মিল রয়েছে। পেপার মিলগুলি বন্ধ, তার কারণ এটা রুগ্ন শিল্পী হিসাবে তারা ঘোষণা করেছে। আমরা চ্যালেঞ্জ নিয়েছি যে ইনশাআল্লাহ আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই যে শিল্প কারখানা যেগুলো বন্ধ রয়েছে, রুগ্ন শিল্প, আমরা কিন্তু এগুলোকে সচল করব। যারা ট্রেড ইউনিয়ন করে, যারা ট্রেড ইউনিয়নের নেতা, আমি ইউরোপে দেখেছি, আমেরিকাতে দেখেছি, এরা কিন্তু কাজ বেশি করে। এদের দেখা দেখে অন্যান্য সাধারণ শ্রমিকেরা কাজ করে।
অনুপ্রাণিত হবে।
আপনাদেরকে সেটা করতে হবে। আপনারা এটা শিল্প কারখানা সরকার ব্যাংকের থেকে ঋণ এনে আপনাদেরকে দিতেছে, আপনারা এটাকে রুগ্ন বানিয়ে ফেলতেছেন, এটা তো হয় না। আপনাদের সবাইকে কাজ করতে হবে। আমরা সম্মিলিতভাবে চাই, মালিক, শ্রমিক, রাষ্ট্র সবাই মিলে সম্মিলিতভাবে আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তার জন্য দরকার দেশপ্রেমের, তার জন্য দরকার সততার।
জি, নিঃসন্দেহে।
তা আমরা এটার মাধ্যমে আমরা এগুলাকে শিল্প কারখানাগুলোকে
মানে এখানে আসলে রাজনৈতিক আদর্শ যে কোনো কিছুর ঊর্ধ্বে উঠে দেশকে নিয়ে আসলে ভাবতে হবে, কাজ করতে হবে।
কাজ করতে হবে।
একটু এই প্রসঙ্গে একটু জানতে চাই যে কাজ করার ক্ষেত্রে আমরা জানি যে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের ক্ষেত্রে এবং অন্যান্য নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে ব্যাংক ঋণের পরিমাণ সেটা যেন সিঙ্গেল ডিজিটে হয়, তো সেটা সম্পূর্ণরূপে এখনো আসলে সিঙ্গেল ডিজিটে আনা হয়নি, সম্ভব হয়নি।
হয় নাই,
একটু যদি ছোট করে এই প্রসঙ্গে বলেন যে আসলে এটা কতখানি অন্তরায় হবে।
এই আইনের যাতে বাস্তবায়ন হয় তার জন্য কঠোর পদক্ষেপ নিতে হবে। আমরা আইন করি, আইন কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারি না। এগুলাকে কঠোর হস্তে জননেত্রী শেখ হাসিনা বাস্তবায়ন করবেন আমরা আশা করি। কারণ আপনারা দেখেছেন এই যে রোড অ্যাক্সিডেন্ট, আমরা সেখানে কিন্তু আইন পাশ করেছি, জননেত্রী শেখ হাসিনা কাউকে ছাড় দেন নাই। এক্ষেত্রেও আমি মনে করি যে ব্যাংকের ব্যাপারে যে সিঙ্গেল জিনিস নিয়ে আসার কথা জননেত্রী শেখ হাসিনা বলেছেন, নির্দেশ দিয়েছেন, এটা যাতে বাস্তবায়িত হয় আমাদের অর্থমন্ত্রী, নতুন অর্থমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে খেলাপি ঋণ এবং এই যে সিঙ্গেল ডিজিট এগুলোর ব্যাপারে তিনি পদক্ষেপ নেবেন।
জি, আমরা প্রত্যাশা রাখি যে এইসব সবকিছু সংকট সমাধান হবে এবং বাংলাদেশ যে উন্নয়নের মহাসড়কে আছে নিশ্চিতভাবে সে তার গন্তব্যে পৌঁছবে আপনাদের তত্ত্বাবধানে, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এবং সহায়তা নিয়ে। সেই সাথে অবশ্যই সুপ্রিয় দর্শক, আমরা সবসময় প্রত্যাশা রাখি যে আমরা দেশকে ভালোবাসি, সে বাংলাদেশকে এগিয়ে নিয়ে আমরা বিশ্বময় দেখিয়ে দিব, আমরাও পারি, আমরাও পেরেছি। আবার অনেক ধন্যবাদ আমাদের মাননীয় প্রতিমন্ত্রী আপনাকে আমাদের সে সময় দেওয়ার জন্য।
জি, আপনাদেরকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, শেষ করছি আজকের মেট্রো সেম টু দ্য পয়েন্টের আয়োজন। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আমরা প্রত্যাশা রাখি আগামীকাল আবারও হাজির হব নতুন অতিথিকে সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, আর থাকবেন চ্যানেল আইয়ের সব আয়োজনের সাথে।